নমস্কার, সালাম, ভালো আছেন সবাই? দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখপাচ্ছেন, সবার প্রতি এই কি কমু, বৈশাখ মাসের খরা রৌদ্রের একটা শুভেচ্ছা জানাইলাম। কারণ এই যে না এক একজনে ক্লান্ত চেহারা দেখেন কি বাইঙ্গা কি অবস্থা হয়েছে, দেখি চেহারা দেখছেন একজনের কি অবস্থা হয়েছে। ও তাও 2 দিন ধরে ঢাকা থেকে হাইটু তা ফকফকা দেখা যায়। মানে <clears throat> আমার চ্যানেল অনেকেই ভাই যাই না কে কতদিন ধরে দেখতে আছেন, তে কেউ 3 বছর 4 বছর। আমাকে চ্যানেলের বয়স কত লাখি?
3 বছর।
3 বছর হয়েছে না ওরা?
হয় নাই, না পুরো হয় নাই, 2 বছর কয়েক মাস।
2 বছর কয়েক মাস।
2 বছর হয়ে গেছে।
তো যাই হোক, অনেকেই অনেক দিন ধরে দেখতেছেন, কেউ প্রথম থেকে দেখপানছে, কেউ মাঝখান থেকে, আবার কেউ পুরোপুরি ভিডিও রিভিউ দিতেছে। তো <clears throat> যারা আমার ভিডিও দেখেন ভাই, তারা কিন্তু আমার ভিডিওর মধ্যে আসল নকল মোটামুটি বোঝার চেষ্টাই করে, বা একটা কথা কইলে সেটা কিন্তু অনেক গভীরভাবে মনোযোগ দেয় শুনে, এবং ক্যামেরায় কারে কিভাবে আছে না আছে সব কিছু আপনারা দেখেন, এইটাই মনে করি। তো দীর্ঘদিন ধরে আমার এক দাদাই বাংলাদেশে, আমার এক ভিউয়ার্স, বিশেষ করে আমাদের অঞ্চলের এলাকায়, দাদার নামটা বলতে পারলাম না বা বলাটাও ঠিক হবে না। দাদাই আমার একটা পার্সেল পাঠাইছে, পার্সেলটা পাইছি 3 দিন আগে, কিন্তু ভিডিওটা আমি করতে পারি নাই। এই ঝন্টুদার ঘর নিয়ে লাফালাফার নিয়ে ময়মনসিংহ দৌড়াদৌড়ি করতে করতে অবস্থা কাহিল। এখন একজন একটা পার্সেল দিল এত দূর থেকে পাঠাইয়া, শুধু নাম আর ঠিকানাটা যাই না, তো একটা ভিডিও না করলে তো জিনিসটা কেমন হয়। হ্যাঁ তো আর জানতে পারলো না বিনয় রে একটা জিনিস পাঠাইলাম, এটা ঠিক মতো দায়িত্ব মতো দিচ্ছে কিনা। তো এটা একটা বিষয়। আবার এর আগে <clears throat> আমার এই যে এক দিদি বিদেশে থাকে, ঈদের জন্য যে ই দিছিল, ওটা জানি কি কয়, ফিতরা, 5000 টাকার মতো দিছিল। সেই ফিতরাটা যে আমি বিলাইয়া দিমু সেই সময়টাও আমি পাই নাই। তো যাই হোক, এখন মোটামুটি ছোটোখাটো যা কাম আছে এই কয়দিনের মধ্যে সেরে নেবো। তো এখন দিদি এই যে ধরেন আমাকে ভিডিও দেখে, বুঝছেন, আপনি তো আর এগুলা বুঝবেন না, তো ভিডিও দেখে সেই এক দাদা মানে এই যে আপনার জন্য একটা ই দিচ্ছে, এর মধ্যে কী দিচ্ছে আমি নিজেও জানি না। হ্যাঁ, তাহলে আমরা খুলি নাকি? হ্যাঁ, অনুমতি নেই, খুলি আর কি।
নাও দিদি খুলু।
না খুলে না, খুলেন খুলেন।
তুমি খুলো, না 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 দিদি খুলে না, তুমি খুলো।
ধরেন আপনি আমাদের সাহায্য করতেছেন, আপনি একজন আমাকে সাহায্যকারী এই বিপদের মধ্যে, কিন্তু আপনার পরিস্থিতি তো আমরা সবই জানি। হ্যাঁ, তো আপনার পরিস্থিতি যে অ্যাকচুয়ালি খারাপ সেটা কিন্তু আমি বলি নাই, কিন্তু যারা ভিউয়ার্স তারা কিন্তু বুঝছে যে ভিডিও দেখলে একটা মানুষের কোন পরিস্থিতিতে আইসা নিয়ে কাজ করতেছে এই ফ্যামিলিতে, এটা কিন্তু মানুষ বুঝে।
ভিডিও দেখলে মানে
খুলো কষ্ট করে
হয়তো এই কারণেই এই যে পাঠিয়ে দিচ্ছে। আঁকি একটু হেল্প করো।
কেচে আনবো।
কেসি আনলে ভালো আছে। একবার কষ্টের কয় জানেনি তো।
কেসি নাইছে দিদি একটা।
কেসে লাগবো।
তিনজন ফেল হইলো আর একজন ধরলো। দাঁত খামটি দেন, দাঁত খামটি দেন।
হুম।
এটার একটা ইয়ে আছে, এর মাথা না পাইলে ভাই কি আছে? হ্যাঁ, ওই যে হুম।
দাঁড়া, আর খুললে আসছে, খুললে পারছে।
খুলবো এখন।
হ্যাঁ,
হাই রে হাই, হাঁকা ওকা ভেঙ্গা লাইব। ওই যে আরো কতটি রয়েছে দেন না টেপ।
এইটা আমি বিয়ে খুলবো, এই যে
ফান দেয়া না শাড়ি কাটবো তাহলে তো
এই কেন রে কান্দিস না, থাক থাক, উপহার আছে উপহার।
শাড়ি ব্লাউজ পেটিকোট।
শাড়িটা আঁকি ধরে মেলাও, দেখি কি লেখছে, কি কি
বিনয় দা আপনার প্রতিটি
দেখ।
খবরটা আলাদা করে দেখো।
ভিডিও লেখছে বিনয় দা আপনার প্রতিটি
মোবাইল নাম্বারটাই করে রাখবো, যার যার পার্সোনাল মোবাইল নাম্বার ধ্যান ঠিক হবো না। তো যাই হোক, এখানে চিঠিটা পড়ি। বিনয় দা, আপনার প্রতিটি ভিডিও আমি দেখি, তবে ভাই আপনার শ্বশুর
শাড়িটা তো খুব সুন্দর। যে যে দাদা দাদা না কি হন আমি জানি না।
যে কাজের মহিলা রাখিয়াছেন, আমি তাহার জন্য এই গিফটটি পাঠাইলাম। মোহাম্মদ নজরুল ইসলাম, সাতিহাটা মনে হয়, কালিহাতির দাদাই, নানঠুবাই, মোহাম্মদ নজরুল ইসলাম নানঠুবাই।
দুইটা পেটিকোট দুইটা ব্লাউজ
হ্যাঁ আচ্ছা ভাই, আমার পড়ায় সমস্যা হলে মনে কিছু নেন না। বিনয় দা, আপনার প্রতিটা ভিডিও দেখি, তবে ভাই আপনার শ্বশুর যে কাজের মহিলা রাখি আছে, আমি তার জন্য এই গিফটটি পাঠাইলাম। মোহাম্মদ নজরুল ইসলাম ভাই, নান্টু ভাই, সাতিহাটা হয়তো বা সাতিহাটি, কালিহাতি এলাকায়, টাঙ্গাইল আমাদের এলাকায়। তো এখন দাদা আপনারে সালাম জানাইলাম আমার এই মৃত্তিকার মায়ের তরফ থেকে। হ্যাঁ, তো এই যে পছন্দ হয়েছে নি?
এই যে দিদির না শাড়িটা অনেক সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে? হ্যাঁ, নাম কি শাড়ির নামটা দেখি কি?
হয়েছে। এই যে দেখো,
শামিম প্রিন্ট ডিমাইন্ড। আচ্ছা,
আর এইখানে আছে এই পেটিকোট আর ব্লাউজের কাপড়, এই যে চারটা।
আরে এনে কি কি এটি কি পেটিকোট? আর ওটি
এটি ব্লাউজ, এটি ভিতরে ব্লাউজ।
ওই লালটা দিয়ে
এটা লাল না, এটা জানি মিষ্টি কালার।
ওই যে মিষ্টি কালার, এটা কালারটা সুন্দর আছে।
দুইটা পেটিকোট, দুইটা ব্লাউজ।
তাহলে দিছে একটা শাড়ি, দুইটা পেটিকোট না, আর ব্লাউজ। তাহলে দাদার একটু ধন্যবাদ জানাইলেন না, আপনার এই যে দেখে নিয়ে মায়া করে দিল।
দাদাকে অনেক অনেক ধন্যবাদ দিদির জন্য এই উপহারগুলো পাঠানোর জন্য। আর দাদা আমাদের বাড়িতে একবার এসে বেড়ায় যাবেন, ওটা হচ্ছে আপনার কাছে।
হ্যাঁ মানে বইরা দাও, বড় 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 সব বড়।
নাও।
আর ওই যে দিদি আপনার মেয়ের জন্য স্কুল ড্রেস, এমনি যে যে জামা এগুলা বানাবার দিচ্ছি তো ভুতুরা জানেনি, নিয়ে আসতে হবে রবিবার অথবা সোমবার, বুঝছেন? মানে গতকাল আপনার ওষুধ কিনে দিছিলাম, ওইখানে একটা ট্যাবলেট আছে নমি, মনে থাকবো? দেখবেন ওই যে একটা পাতার মধ্যে 6টা ট্যাবলেট থাকে নমি, এটা একটা মাথা ব্যথার ওষুধ, যাগো প্রচণ্ড মাথা ব্যথা তাকে নিয়ে খাওয়ার লিগে। যেমন আপনার স্বামী স্ট্রোক করছিল, এখন একরকম প্যারালাইসিস, এখন এই অবস্থায় মাথার মধ্যে স্ট্রোক করছাল, মানে যেটা বলে ব্রেন স্ট্রোক। এখন ওই যে প্রচণ্ড মাথা ব্যথা ধরে তখন ওই নমিটা খাওয়াইবেন। এটারে 3 বেলা 4 বেলা আন্দাজে খাওয়াইবার যান না,
কালকে আমি লেভেল দিয়ে আনবো না।
হয় পাতায় সবটি নিয়ে আহেন, আপনার আমি সুন্দর করে দেখিয়া বুঝিয়া দিমনি।
ওষুধের মধ্যে কাইটে দিবি কয়বার কেমনে, তাহলে মনে রাখতে পারবি।
হ্যাঁ, আর ওই যে ওষুধটা যে নমির কথা বললাম, এইটা স্কোয়ার কোম্পানি, এটা সাপ্লাই নাই, খুবই কম পাওয়া যায়। যদি ওইটা না পাওয়া যায় নেক্সট টাইমে রিজার্ট নামের একটা আছে একমি কোম্পানি, এটা আনমনি, একই ওষুধ, মানে কোম্পানি আলাদা, জিনিস ওটাও ভালো এটাও ভালো।
তাই না দিস থাক,
আজকে 2 দিন ধরে অবস্থায় বেশি খারাপ, বিছনাতে উঠতে পারে না,
গরম পড়ছে যে।
শরীর দুর্বল হয়ে গেছে,
বমি করে,
বমি হয় না, কিন্তু কখন একটা কাশি কাশির মতন ভাব, এই বান লাগিয়ে যায়, ভাত খাইতে গেলেই বান লাগিয়ে যায়,
মানে বুকে বান লেগে জায়গা।
বুকের মধ্যে বান লাগিয়ে যায়, গলার মধ্যে বোঝা যায় আটকে জায়গা,
দুর্বল হয়ে গেছে যে শরীর।
বুকে ঠান্ডা জমছে।
অতিরিক্ত দুর্বল না নেই। কয়দিন ঘুরে ঘুরে আইসা।
এখন মা, এখন বুঝছেন পুরুষ এবং মহিলার মধ্যে কোনো ই নাই, ডিফারেন্স নাই যে আমরা পুরুষ বলে শক্তিশালী, আমরা ইয়ের বলে শক্তি, তা না, রোগের কাছে কিচ্ছু না।
না না, রোগের কোনো শেষ নাই,
আজকে ইনি এই বাচ্চা কাচ্চা পোলাপান নিয়ে নিজের অসুস্থ স্বামীটা নিয়ে দুইটা ধান চাল নিয়ে আপনার বাড়িতে কাম করে। আজকে কি ওনার এই আজকে স্বামী কামাই করবো, পোলাহান দেখাশোনা করবো, ওনার কাজ। আজকে ওনার এই ভাগ্যে এগুলা জুটছে, সেটা কি বুঝছেন?
কার ভাগ্যে কোন সময় কি আছে কিচ্ছু বলে না। মন খারাপ করে না, ভগবান সবারই কিছু না কিছু দুঃখ দেয়।
সবাই যেহেতু ভাই আপনার একটু তুলে ধরছে, এই যে এসে গেছে, যতদিন এখানে আছে আপনার পাশে দাঁড়াইব, শান্ত থাকবেন। ঈশ্বর তো মাথার উপর আছে, কারো না কারো দাঁড়ায়, কারো পাশে দাঁড়া করায়, সেটা যেই হোক, কান্না করেন না।
কারণ উনার পরিস্থিতি এটা আপনিও জানেন, আখিও জানে, আমরা সবাই জানি। উনি যে কি ভয়ঙ্কর পরিস্থিতিতে আজকে আপনার বাড়িতে সেটা ধানের নিকা কাম করতেছে। তে আমার কথা হলো, কাউরে আমরা পর মনে করুম না, আপনজন। আজকে আপনার বাড়িতে কামে আইছে, একদিন আপনিও তার বাড়িতে কামে যাইতে পারবেন। এটা হলো ভবিষ্যৎ, কার কখন কি কপালে আছে। আজকে কি ওনার কপালে জানা ছিল যে তার এই স্বামীটা আজকে এই অবস্থা হইব আজকে আমার?
শুরু থেকে অতটুকু বলেছি, আমি এই জিনিস করে করছি না, কিন্তু এখন তো আমার করতে হইতেছে।
ভাগ্য ভগবান কার ভাগ্যে কোন সময় কি রাখে
এই যে আমার ছোট কিচ্ছু বলা যাবে না। আমার মনটা কিন্তু বাড়িতে।
তো যাই হোক, নজরুল ইসলাম ভাই, আপনি যে জিনিসটা বুঝতে পারছেন, আমি সব জিনিস কিন্তু ক্যামেরায় তুলি না, মানে আপনার কারণে আমি বাধ্য হয়ে তুললাম বিষয়টা। অরিজিনালি আপনি একজন এমন একটা মানুষ আপনি খুঁজে বের করছেন এই ভিডিওর মাধ্যমে। সত্যি উনি অবস্থা খারাপ, এবং আমি নেক্সট ভিডিওতে ওনার কি পরিবার কি অবস্থায় আছে আপনাদের আমি দেখাবো। হ্যাঁ, কারণ স্বচক্ষে আপনারা দেখলে বুঝবেন যে কি নিদারুণ অবস্থায় আছে এবং আইসে আমাদের বাড়িতে আশ্রয় নিছে, কাম করতেছে।
উনি যে এত মানে সূক্ষ্মভাবে ভিডিওটা দেখে ওনার পাশে দাঁড়াইছে, তার জন্য ভাইকে ধন্যবাদ, যে এরকম অসহায় মানুষের পাশে।
হ্যাঁ, এই যে কাজ করলে জাগা মতো কাজ করবেন, যেটা আমার 10 টিয়া দেন, এই যে আপনি একটা শাড়ি দিলেন, একটা ই দিলেন, এর যে কত বড় ই হইলো, এটা মানে কি কমু।
অনেক বড় কিছু।
আমি ভাই ভিডিও করি, আমি সবার লেগে আবেদন করি না, কি লেগে সব জিনিসের একটা ওয়েট আছে যে আমি আবেদন করলাম, যদি আমি না পাই, এরকম একটা চিন্তা ভাবনা নিয়েও করতে হয়। আর দেখা যাইতেছে এদিকে ঝন্টুদার ঘর বাড়ির কাজ কাম করতেছি, হ্যাঁ, এখন যে আমি ওনার কথাটা তুইলা ধরমু, এটা আমার ধরার সুযোগ ছিল না। আর যারা ভিডিও দেখে তারা কিন্তু ভিডিওর খুঁটিনাটি সব বুঝে, কারণ আমাদের কাজগুলো অরিজিনাল রিয়েল, যা একবারে সরাসরি।
আমি উবাস তো আমি না, কিন্তু বউ আমি কাহিনী কিন্তু আমি কইতে সবাই সোজা আমি কাজ করছি না, আমি কেমনে করে কাহিনী আমার দিলেন।
এই তো।
না, হ্যাঁ, ঠিক আছে, আন্দাজে কাজ করে নাই, কিছু নাই। একজন চাইলেও একটা ই আছে না, মানুষ কি চাইলেই পায় নাকি?
এই যে আসা যাওয়া করতেছেন, আমি 7 দিন ধরে আসছি, মিশতেছি, এখন বুঝি। একটা মানুষ বাইরে থেকে তো বোঝা যায় না।
আরে ওই যে আমি কই, হন, এই দিদি, ওই যে কয়দিন আগে যে হ্যার স্বামী নগে যে দেখা হলাম, চুল কাট, মানে খেউরি বেড়াইছিল, সে বেড়াইছিল, তখনই তো আমি বলছি যে কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছে।
বিরাট অসহায় দিদি।
আমি তাৎক্ষণিক কি করলাম, 5000 টাকা দিয়ে নিজের পকেট থেকে আগে বাজার করে দিয়ে নিছি।
হ্যাঁ, দিদি বলছে।
কি খায়? খালি চাইরটা চাল সিদ্ধ করে খায়, এটা রুগী মানুষ। তাৎক্ষণিক মনে আছে? হ্যাঁ, আমি এটা ভিডিও করি নাই, কেনে করি নাই, এটা ভিডিও করলে পরে দেখা যাইতেছে যে আমি দিছি, এটা ভিডিও করে দেখাইলাম, মানে আমার নিজের ভিতরে তৃপ্তি লাগবো না।
ওটা নিজের থেকে দিছে ও, ভিডিও কিছু করে না,
আমি একজন একটা জিনিস দিমু, হ্যাঁ আবার ভিডিও করা লাগবো কি লিগে, সোজা কথা।
ওটা ও নিজের থেকে দিছে।
এটা কিন্তু আপনিও জানেন। তারপরে এর ওষুধপত্র, মেয়েটার যে স্কুলে যায় একটা ড্রেস নাই, এটা সব আমি করতেছি কি লিগে, সব জিনিস ভিডিও করাও যায় না। নিজের ভিতরে মনের ভিতরে খারাপ লাগে যে না একটা মানুষের লিগে করতেছি।
দাদা দাদা এটা আমি সবার কাছে আমি কইতেছি, দাদা আমার এটি যে দিছে ওই যে রাজা
আমার শুনেন, আমি সামনের করে কই, আপনার কাছে পায়ে পড়ে কই, আপনি কখনো আমি কি দিতেছি না করতেছি এগুলো আপনি মানুষের কাছে বলতে যাবেন না।
এই না দরকার নেই, এখানে খালি ঠাকুরের কাছে আশীর্বাদ করবেন, ও যেন আপনাদের মতো মানুষের পাশে দাঁড়াইতে পারে, ও যেন সুস্থ থাকে, আর সামনে যা আছে ভগবান জানি এবারে সবকিছু ঠিক করে দেয়, এই আশীর্বাদ করবেন।
ভালো
এই যে আপনার যে কাপড় চোপড়গুলো এত দূর থেকে দিল, আপনার দিকে মায়া থাকে, আপনার নিয়ে কিন্তু কিছুই বলি নাই ভিডিওতে, জাস্ট একটু ভিডিওতে ক্যামেরায় দেখাইছি, তাই কিন্তু অলরেডি বুঝা লাইছে।
এই কয়দিন দেখছে না, দেখেই মনে করেন বুঝতে পারছে।
তো এই সমস্ত ব্যক্তির লিগে আশীর্বাদ করবেন যারা সেই দূর থেকে একটু কাপড় এলো দিয়ে দিচ্ছে পাঠায়।
আপন জন না, তারপরে একটু দেখে আপনার জন্য এই যে একটা জিনিস পাঠিয়ে দিছে, তার জন্য মন থেকে আশীর্বাদ করবেন, ঈশ্বর জানি তারে ভালো রাখে,
হ্যাঁ
ঠিক আছে, আমি আশীর্বাদ করবো।
তার পরিবারকে ভালো রাখে, সুস্থ রাখে, এই চিন্তা করবেন।
এটি গালা না,
থাকা যায় না, পোকা না পড়বো না পড়বে না, এলো গান্ধী পোকা, এখন এলো চেরোমুরার ধান কেটে লেমেছে।
গালা না
ওই লাইট দেখছে ঘরে আসছে,
আর একটা কথা হলো, পৃথিবীর প্রত্যেকটা মানুষই আপনজন, কেউ পর না, পর শব্দটাই ভুল। হ্যাঁ, আপনি কোথা থেকে কালিহাতি থেকে যে পাঠাইছে যে হ্যাঁ ভাই আপনার কোনোদিন রক্তের সম্পর্ক, সে একজন মুসলিম সম্প্রদায়ের, অথচ আপনার কত আপন ভাইবা জিনিসটা দিচ্ছে।
ওই তো এই দিদিরও কোনানো কাজ করার মতো কোনো সুযোগ নাই।
কোথায় নেত্রকোনা কোথায়?
মা পরে নিয়ে আসছে, আচ্ছা তুমি আমরা বাড়িতে থাকো, আমারও যখন সমস্যা তুমিও করো না আর কিছু দিয়ে না পরে এই মা আনছে দিদিরে।
মানে ঘটনা হয়েছে যে ওনার স্বামী এই যে কতদিন আগে স্ট্রোকটা করছে,
আশ্বিন মাস হচ্ছে।
আশ্বিন মাসে করছে। হ্যাঁ, স্ট্রোক কইরা ব্রেন স্ট্রোক করছিল। এই অবস্থায় মানে নাই কোনো চিকিৎসার ব্যবস্থা, কে রাখি করবো জানিনি তো এই এলাকার আর্থিক অবস্থা কি। তো এখন ওই যে ঘরে পড়া, হ্যাঁ হ্যাঁ,
কোনো জায়গায় যে যাইবো কাজ করবো তাও সুযোগ নাই, কোনো কিছু করার মতো নাই।
প্রথম যে স্ট্রোক করছেন, ব্রেন স্ট্রোকটা প্রথম না, এটা 3 বছর এই গোষ্ঠী।
3 বছর আগে করছে, আবার আশ্বিন মাসেও করছে, মানে এখন একদম অচল
হ্যাঁ, আবার আশ্বিন মাসও করছে।
মানে দুইবার করছে।
হয়ে গেছে, দুইবার করছে,
হ্যাঁ, দুইবার করছে।
ও
তো চিকিৎসাটা ওইরকম পায় নাই।
বুঝছি বুঝছি। এখন আপনার কথা হলো এই যে যারা ভিডিও আপনার দেখলো, যদি দেশ দশ থেকে আপনার কিছু সাহায্য পাঠায়, চাল ডাল খাবার নিয়ে, যে বিনয় ৫,০০০ টাকা দিও, বিনয় ২,০০০ টাকা দিও, আমি এটাতে কিছু ওষুধপত্র কিনে দিলাম, কিছু খাওয়ান দাওয়ান দিলাম, আপনার স্বামীরা জানি শেষে না খেয়ে না মরে। মানুষ বিনা চিকিৎসায় মরছে, সেটা সমস্যা নাই, কিন্তু চিকিৎসাও না পায় নাই, দুটা খাওয়ান পাইব তাও পায় নাই, এইটা যেন না হয়।
এখন না পায় ওষুধ, না পায় একটু খাবার, খাবারের দুঃখ জানি না হয়, সে যেন একটু সিদ্ধ ভাত হলেও খাইতে পারে যতদিন আছে।
হুম এখন এই যে শাড়িটা দিল আর ওই যে ওই ব্লাউজের যে কাপড় চোপড় এগুলো বানাইবার দিবেন। সামনে আমাকে ওই যে নিপার স্বাদ অনুষ্ঠান সীমান্তরণ কয় এই এলাকায়, এই সীমান্তরের মধ্যে পইরে আসবেন, ঠিক আছে? আপনি ওই যে ওগুলা ব্লাউজ ট্লাউজ বানাইবার দিয়েন,
ওই যে ওইটার সাথে
মনে থাকবো।
কালকে একটা পরার ব্লাউজ দিয়ে এই ব্লাউজে কাপড় দিবে, দিয়ে দিয়ে
এই কাহি দিছে দিয়ে তো বানানি যাব না, নর্মাল কি নর্মাল বানানি যেত না, কামে জামা লাগা অনেক বানায়।
না করলে তো নাই ভালো।
ওই মা আমি মাসি বলে দিব না ফোনে।
দিব দিব।
তো যাই হোক, আমার এই যে চ্যানেলের যে আমার যে চ্যানেলে আমার নাম্বার সবই দিয়ে আছে। আর তারপর আমি মোবাইলের নাম্বারটা আমি আবার বলি, যদি কেউ টিভিতে দেখতেছেন তো নাম্বারটা 01831815685। আমি আবার বলি 01831815685। এটা মৃত্তিকার মায়া বিনয় দা। সিজন কো দেখি
ওই যে ঘুমাইছে করে ল্যাঙ্গো হয়ে।
হাতে কোনো ব্যথা ট্যাথা লাগে না বড়?
না, অনেক কোনো ব্যথা হয় না।
কালকে ওই ই করছে, ওকে কইছি যে তোরা নাম গুতুরা নাম গুতুরা নাই আয়, আমি কলমাকান্দা
হুম,
ভালো লাগতেছে।
ঠিক আছে যাই। পরে আইছে, আমাকে তাহলে সন্ধ্যাবেলা অনেক একটু দেখা করে আহি। এনে কোনো সিকিট টিকিট পারছে না বড় ব্যথায়? হ্যাঁ, কি অসুবিধা লাগে কোনো হাতে লাগে?
না না, ভালো ঘুমাইতে পারে না। হ্যাঁ, আরামে।
আরামে ঘুমায় রে।
হুম,
দেখেন এটা কথা কই,
এটা হ্যাঁ থাকতো আমরা দ্বারা তা না যদি কেসাত পরে তার সমস্যা হইব।
আর আমি যে কথা কই, এই হাতে যতই লাগুক অন্তত এক মাস সেফটি থাকা লাগবো, সেফ নিরাপদে থাকা লাগবো।
হ হ, তা না বলে
আর দেখছেন কি ভুলটা করতে গেছিলেন, আজকে যদি কবিরাজ দিয়া এই কুনুর ভাঙ্গাটা ওই টেপ লাগিয়ে দিছিল ওইবার থুইতেন, কোনা দেখবেন একাই জোড়া লাগতো, পরে হাত আর সোজা করার তো না।
তে
এই ডাক্তার কি করছে, ভিতরে এমন একটা প্লাস্টিক দিয়ে চাপ দিয়ে তারপর প্লাস্টার করে দিছে, ও হাত হাজার নড়াইছে কিন্তু ও জায়গায় নড়তে পারে নাই, যে কারণে লেগে গেছে।
হুম,
ঠিক আছে। আর যদি আজকে কবিরাজ দিয়ে আজকে ই করতেন তাহলে এই ছেলেটার ভবিষ্যৎ কি করতেন, কি হইতো কন?
ঠিক আছে কথাটা, ঠিক আছে আপনার কথাটা।
একটা কথা মনে রাখবেন, সব কিছু হেলাফেলা করা যায় না। কবিরাজ যদি এতই বড় হইতো তাহলে তারে ঢাকা শহরে এমবিবিএস বানাইতো,
হুম, কবিরা ডাক্তারে বেশ কমাতে না।
ঠিক না? কবিরাজ যদি এতই ভালো হইতো তাহলে তো এই কবিরাজরা কি করতো, ওই ঢাকায় নিয়ে যাইয়া কইতো আমার আর প্রফেসর দরকার নাই, ইনি প্রফেসর, তাহলে আর ওই এমবিবিএস লেখাপড়া কেউ করা লাগতো না।
টিউবওয়েলের কাম হয়ে গেছে? হ্যাঁ?
হ্যাঁ?
টিউবওয়েল, টিউবওয়েল।
ঠিক আছে।
দেখুন।
ভালোই তো।
না, দেই কেন? খালি ভালো গপ্প করলে তো কাম হবো না, ভালো, ভালো।
না, দেওয়া না।
জল উঠে তো? হ্যাঁ? জল থাকে তো?
হ্যাঁ, জল থাকে।
জল খাইতে কিরকম?
ভালাই।
যাক।
আমরা নিয়ে খাইতাছি, ইয়ান ভালাই।
আচ্ছা।
সাথে সাথে নিয়ে খাই। রান্ধিও।
কোনো সমস্যা না, না?
না। সমস্যা কি, তার তরকারি একটু কালো হয়।
ওটাই যে হালকা একটু আয়রন আছে, নতুন নতুন তো হইবই।
হ্যাঁ, আবার ভাত হইলে ভালো।
হ্যাঁ। তো জায়গা, হ্যাঁ?
একটু হান দিলেন না রে। হান খায় না?
না, না, সাবধানে থাকবেন। আর ওরে একটু সাবধান রাখার চেষ্টা করেন।
আচ্ছা।
বেচারারে এত দূর নিয়ে গেলাম, ভালো করলাম, বেড়তে পাঠাইলাম, অনে হ্যাঁ যদি একটু মুখটা না দেখি, তো কেমন লাগে? জন্টু তারপরে উঠিয়া নই, কারণ এই খবর না নিলে তো দেখা যাইতেছে নিজের ভিতরে শান্তি লাগে না। এ বৌদি, খুলুন। কেমন আছেন?
এই তো খাইলাম মানে।
ঝন্টু তাকো?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি গেছে গা? বাবা রে বাবা। তাহলে বাথরুম কত দূর?
বাথরুম তো হয়েছে, খালি ইয়ে, পয়টাটা।
পয়টাটা বাকি রয়েছে। একটু দেখ আহি বাথরুমটা কি করছে। নিজের কামের জিনিস তো না দেখলে শান্তি লাগে না। ও, এই যে পৈঠা বাকি রয়েছে, বাইরের পৈঠা এ সব কাটাকাটি হয়ে গেছে, ভিতরে দিয়ে নে। হ্যাঁ, পাকা হয়ে গেছে গা। আইবো কবে?
দুই তিন দিন। ধানটা কাটতে দিয়ে আইবো কি?
হ্যাঁ, ওই মানে তোমার বাপে ধান কাটা হয় না?
এই যে পাথরে যে ইয়ে হয়েছে, শিল পড়ছে।
ওই শিল পড়ছে?
হ্যাঁ, একদম। মানে মেশিনও জানা, একদম মোবাইল হচ্ছে তাহলে একটু আগে।
যাক, এই ঘরে খাওয়ার ব্যবস্থা।
হ্যাঁ।
দেখি। ওহ, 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 ওহ। যাক, এরে ভালো হয়েছে।
রান্ধলে হেন, এনো আর রান্ধলে।
বাজার আনছে?
হ্যাঁ, বাজার আনছে।
যাক, এমন ঘটনা হয়েছে, আমি সন্ধ্যাবেলায় গেছিলাম, চাল কোনটা দিছে?
বাবা, ডামটা খুললে দেখা হচ্ছে না?
খুলছে? এক বস্তা তো?
হ্যাঁ, এক বস্তা, ওই বস্তাটা আমি এনে
ডামটা তো সুন্দর হয়েছে রে চাল রাখার।
এদের মাঝে এমনি তো
হ্যাঁ, যাক। আর এই বাজার ওই যে যেগুলা আলু মালু হ্যাঁ না?
হ্যাঁ, আলু দিছে আর ডাল দিছে, পেঁয়াজ দিছে, রসুন দিছে, 2 প্যাকেট মুড়ি আর ডিম।
আচ্ছা।
আর 1 প্যাকেট লবণ।
আচ্ছা, এখন আপাতত, হ্যাঁ, আচ্ছা, যাক, এটিতে চলেন, যেটি বাজার করে দিলাম, এটি খাইতে থাকেন।
তেল দিছে। হ্যাঁ।
যখন আবার ওই যে জন্টুদা আপনার শ্বশুরবাড়ি ধান যেহেতু কাটতেছে, তখন পাইলে আপনি লই আইন একবারে কিছু বাপের কাছে চাইয়া, হ্যাঁ?
হ্যাঁ। না, হেন থেকে দুলা চাল আনবাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হেন থেকে চাল আনবাম। বোনদের চাল খাইতে
ভালোই আছেন?
তো
হ্যাঁ?
আছি, আমি তো ভালোই।
হ্যাঁ, ভালো লাগে না? শেষ জীবনে ভালো কিছু দেখে গেলেন, এইটাই আসাল কপালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেই। এই গো, এই আশীর্বাদ দিয়া।
তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন।
তোমার যে আমরা কি দিয়ে আসি ইয়ে করলাম।
আমার আশীর্বাদ করো না, আশীর্বাদ করবেন যারা এই কাজের সাথে জড়িত।
হ্যাঁ। এই যাই তো তুমি না হইলে কি আছে খালি সেই কারণে কি আর হয়েছে?
তারাও করে, আপনারাও করে, সবারই করতেছে।
তুমি না হইলে
এখন মনে করেন একজন উসিলা লাগে, এই আমি উসিলা হিসেবে, কিন্তু মেন যারা এইটা ডোনেট করছে এরা এই আশীর্বাদের মনে করেন যে মূলধার,
উচিত একটু উচিত উচিল্লা। হুম। তো বললা, হ্যাঁ হ্যাঁ, এই যাই।
বুঝছেন?
সবারই আমরা।
ধন্যবাদ সবাই, ভালো থাকেন।
আচ্ছা।
আগামী ভিডিওতে আবার দেখা হইব।